এই ধরনের যদি কোয়েশ্চেন আসে 100 দিন পর, তাহলে এই যে 100কে 7 দিয়ে ভাগ করে দাও, 100কে 7 দিয়ে ভাগ করে দাও, তাহলে 7 একে 7 30, 4 7 28, ঠিক আছে। তাহলে কত বাকি থাকলো? 2 বাকি থাকলো। 2 বাকি থাকা মানে হচ্ছে দুটো অড দিন থাকছে আমার। হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল SPM Academy Saroj. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি reasoning এর ক্লাস, যে ক্লাস থেকে তোমরা আপকামিং এক্সামে 100% কমন পাবে সেটার আশা আমি রাখছি। এবং এই ক্লাসের ভিতরে 15টি কোয়েশ্চেন আছে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে 15টার ভিতরে তোমরা কটা পারলে। তাহলে কি বলছে, আজ যদি মঙ্গলবার হয়, তাহলে আজ যদি মঙ্গলবার হয় এটা মনে রাখবে, আজ বলে দিয়েছে মঙ্গলবার, আজ থেকে 100 দিন পর কী বার হবে, তাহলে আজ হচ্ছে মঙ্গলবার, 100 দিন যতদিন থাকবে 7 দিয়ে ভাগ করবে, ভাগ করার পর যত ভাগশেষ থাকবে, ভাগশেষ, ঠিক আছে, যত ভাগশেষ থাকবে যে বারটা দেওয়া থাকবে তার সাথে ওইটা যোগ করে দেবে। তাহলে দেখো 2 আমার ভাগশেষ আছে, তাহলে মঙ্গলবার দেওয়া আছে, মঙ্গলের সাথে দুদিন যোগ করে দাও, তাহলে মঙ্গলবার পর বুধবার আর বৃহস্পতিবার 2 যোগ করলে, তাহলে মঙ্গলবার সাথে যদি 2 যোগ করে দিই তাহলে আমার কী বার হচ্ছে, বৃহস্পতিবার হচ্ছে, কী বার হচ্ছে আমার বৃহস্পতিবার হচ্ছে, ঠিক আছে, বোঝা গেছে অঙ্কটা। এবার অনেক সময় ধরো ভাগশেষ থাকছে না, 0 থাকছে, ভাগশেষ থাকছে না, ঠিক আছে, মানে ধরো যদি টোটাল আমার যদি বলো 28 দিন পর কী বার হতো, তাহলে 4 7 28 এটাতে মিলিয়ে যাচ্ছে, তাহলে এখানে আমার কি ভাগশেষ থাকছে, থাকছে না। তাহলে আমার ভাগশেষ যদি না থাকে, ঠিক আছে, তাহলে কি হয়, আমার যেটা দেওয়া থাকে সেটাই হবে সঠিক অ্যান্সার। যদি বলে আজ থেকে, আজ হচ্ছে মঙ্গলবার, আজ থেকে 28 দিন পর কী বার হবে, তাহলে আজ থেকে 28 দিন পর সে মঙ্গলবারে হবে। কারণ কি, কারণ এই যে আমার কোনো ভাগশেষ নেই, বোঝা গেছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে আসি, খুব ভালো কোয়েশ্চেন। দেখো নেক্সট কোয়েশ্চেন কী বলছে, একটা ওয়ার্ড দিয়েছে, সরি হ্যাঁ একটা ওয়ার্ড দিয়েছে, ওয়ার্ডকে বলছে বর্ণানুক্রম সাজানো হলে কয়টি বর্ণের অবস্থান অপরিবর্তিত থাকবে। আচ্ছা ওয়ার্ডটা দিয়েছে ফ্লোরি দিয়েছে, হ্যাঁ FLOWERY, এই শব্দটা দিয়েছে। এই শব্দটাকে বলছে যদি বর্ণানুক্রমে সাজাও, মানে যদি আমি ABCD আকারে এভাবে যদি সাজিয়ে যাই, তাহলে বলছে কতগুলো বর্ণ আছে যে অপরিবর্তিত থাকবে না, নিজের সংখ্যাটা চেঞ্জ করবে না। তাহলে দেখো প্রথমে যদি আমি AB আকারে সাজাই তাহলে প্রথমে আমার ই বসবে, প্রথমে ই বসে তো, ই এর পর কী বসছে বলো, ই এর পর এফ, এফ এর পর কী বসে, এল বসে, তারপর নিশ্চয়ই ও বসবে, তারপর আর, তারপর কি ডাব্লিউ, তারপরে ওয়াই, বোঝা গেছে? মানে যদি আমি ABCD আকারে যে সাজাই তাহলে দেখো ABCD ওগুলো তো নেই আমার, তাহলে প্রথমে ই আছে, ওই জন্য ই লিখলাম, ই এর পরে এফ আছে এই লাইনটার ভিতরে, ঠিক আছে, এই লাইনটার ভিতরে বলছি বর্ণানুক্রমে সাজাও, মানে ABCD আকারে সাজাও, তাহলে প্রথমে আগে ই, তারপরে এফ, তারপরে এল, ঠিক আছে, তারপরে ও, তারপরে আর, তারপরে ডাব্লিউ, ডাব্লিউ এক্স ওয়াই, তারপর ওয়াই, তারপরে জেড, ওই সব তো নেই। এবার বলছে কতগুলি আমার যে সংখ্যা আছে যে অবস্থান অপরিবর্তিত থাকবে। তাহলে দেখো একটাই মাত্র আমার অপরিবর্তিত থাকছে, এই যে ওয়াইটা, ওয়াইটা যে জায়গায় ছিল, দেখো ওয়াইটা লাস্টে ছিল, এখানেও লাস্টে আছে, বাদ বাকি কোনো এমন অক্ষর নেই যে স্থান পরিবর্তন করেনি। তাহলে মাত্র একটাই আমার সংখ্যা যে স্থান পরিবর্তন করেনি, বাদ বাকি সবগুলো আমার স্থান পরিবর্তন করেছে। তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। অপশান একে যেটা আছে একটি সংখ্যা আমার অপরিবর্তিত থাকবে। কোয়েশ্চেনটা বলেছে, এখানে কোয়েশ্চেন মার্ক দিয়ে দিচ্ছে, এই যে মাঝটা আমার কোয়েশ্চেন মার্ক দিয়ে দিচ্ছে, বলছে আমার বলো কী হবে। তাহলে দেখো এই যে এখানে ওপরে 9, তার বিপরীতে 10, এদিকে 8, তার বিপরীতে 4, তাহলে এদিকে 15 10, এদিকে 8, এদিকে 9, তাহলে এদিকে মাঝে 18 আছে, তাহলে এখানে সংখ্যাটা আমাকে বার করতে বলেছে। তাহলে দেখো কী করবে, এখানে কিভাবে লিখেছে সেটা দেখো। দেখো এই যে 9 আর 10 গুণ করেছে, তাহলে 9 গুণিত 10, ঠিক আছে, মাইনাস 4 আর 8, 4 আর 8, তাহলে দেখো 9 10 90, ঠিক আছে, 90 থেকে 4 8 32 যদি বিয়োগ করো, ঠিক আছে, তাহলে 2 দিয়ে 2 8 10, 3 4, 4 করতে 9, 5 9, 98, বোঝা গেছে? তাহলে এটাও সেম, এটা তোমরা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাও। এই পাশটা তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কত হবে, এখানে কত হবে সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাহলে এগুলো করার সঠিক নিয়ম কি, আগে গুনে নেবে আমার কটা লেটার দেওয়া আছে। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, তাহলে টোটাল কটা দেওয়া আছে আমার 15টা দেওয়া আছে। 15কে কীভাবে ভাঙা যাবে না 3 গুণিত 5, আবার 15 একে 15, এইটাই এই হিসাবে ভাঙা যায়, 3 5 আর 15 1। তাহলে এমনভাবে ভেঙে নেবে, আগে হয়তো তিনটে তিনটে করে ভেঙে নেবে, না হয় পাঁচটা পাঁচটা করে ভেঙে নেবে। তাহলে আগে আমি তিনটে তিনটে করে ভাঙছি, ঠিক আছে, 1 3, দেখো 1 2 3 1 2 3, আবার 1 2 3, আবার 1 2 3, বোঝা গেছে? তিনটে তিনটে করে ভেঙে নিয়েছি। আচ্ছা বোঝা গেছে। এরপর তিনের পর আমি দেখে নিচ্ছি, দেখো এইটা শেষও ভি, এখানেও ভি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখো এই পিছনেও ভি আছে, এখানেও ভি আছে, আবার এখানেও কিছু নেই, এখানেও কিছু নেই, এখানেও কিছু নেই। তাহলে দেখো দেখতে পাচ্ছি আমার, আচ্ছা পাঁচটা পাঁচটা সাজিয়ে নিতে হবে, দেখে নি, দুটো আমাদেরকে সাজাতে হবে, আগের যে ছোটো আছে সেটাও সাজাতে হবে, পাঁচটা আগে দেখে নিতে হবে যে কোনটা আমার অ্যাপ্লাই হচ্ছে। তাহলে তিনটে আকারে সাজিয়েছি, এবার যদি আমি পাঁচটা আকারে সাজাই, ঠিক আছে, এবার যদি পাঁচটা আকারে সাজাই তাহলে এখানে হবে একটা 5, আবার 1 2 3 4 5, এখানে একটা হবে 5, তাহলে 1 2 3 4 5, এভাবেও একটা 5 হচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো পাঁচটা আকারে যদি সাজাচ্ছি, একটা জিনিস লক্ষ্য করো যে এখানে আমার কোনো শেষে কিন্তু কিছু নাই, কিন্তু এখানে একটা শেষে আমার জেড আছে, আর কিছু বলা যাচ্ছে না। আচ্ছা তিনটে আকারে আমি দেখি, দেখো তিনটে আকারে যদি দেখি তাহলে এখানে দেখো পিছনে ভি আছে, এখানেও ভি আছে, তাহলে নিশ্চয়ই এখানে আমার যেটা পড়বে সেটা আমার ভি পড়বে, তাহলে এখানেও আমার যেটা শেষে পড়বে সেটা ভি পড়বে, এখানেও শেষে আমার ভি পড়বে। তিনটে আকারে সাজাচ্ছি কেন? কারণ পাঁচটা আকারে কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে তিনটে আকারে করছি, তিনটে আকারে কী করবো যে পিছনে ভি হচ্ছে, দেখো এখানেও ভি দেওয়া আছে, এখানেও আমার ভি দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটার পিছনে আমার ভি বসছে, তাহলে দেখো এটা শেষও ভি বসালাম, এটা শেষও ভি, এটা শেষও ভি। আচ্ছা এবার দেখো লক্ষ্য করো যে এখানের প্রথম অক্ষরে যেটা আছে সেটাও জেড আছে, এখানেও জেড আছে, তাহলে আমি বলতে পারি প্রথমে যেটা বসছে সেটা আমার জেড বসছে, প্রথমে আমার যেটা বসছে সেটা আমার জেড বসছে।
বোঝা গেছে? দেখো এবারে একটা জিনিস লক্ষ্য করে দেখো, মাঝে এখানেও ভি আছে, আবার এই পাশেও ভি আছে, তাহলে আমি বলতে পারি যে মাঝে যেটা বসছে সেটা আমার ভি বসছে, ঠিক আছে। দেখো মাঝে প্রত্যেকটা আমার ভি বসছে, বসে গেছে। দেখো এখানেও মাঝে ভি, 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 ঠিক আছে, বোঝা গেছে? আবার দেখো প্রত্যেকটা প্রথমে জেড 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 আছে, আবার লাস্টে ভি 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 আছে, তার মানে এক জেড দাঁড়ালো অপশান, অপশান দেখো কোথায় আছে, Z V V Z V V Z V। এটা দেখো অপশানে কোথায় আছে, V sorry Z V V Z কোথায় আছে দেখো, Z V V Z V V Z V। আচ্ছা অপশান 3 নম্বরে এই কোয়েশ্চানে সঠিক অ্যান্সারটা দেওয়া আছে, মানে অপশান 3-এ সঠিক অ্যান্সার দেওয়া আছে। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো। দেখো এই কোয়েশ্চেনটা কি বলেছে, বলছে নিম্নলিখিত চিত্র শ্রেণীতে প্রশ্ন চিহ্নের, মানে এই যে এই জায়গাটাতে ওই জায়গায় যে চিত্রটি আসে সেটি নির্ণয় করো। আচ্ছা দেখো এই চারটা আমার ছবি দেওয়া আছে, দেখো একটা জিনিস লক্ষ্য করে, এই পাশে দুটো, এই পাশে দুটো, উপরও দুটো দেওয়া আছে, ঠিক আছে। এরপর উপর যেটা দুটো আছে সেটা তিনটা হয়েছে, তারপর চারটা হয়েছে, তারপর পাঁচটা হয়েছে। তাহলে বলতে পারবো যেটা উপর দিকে একটা করে বাড়ছে, দেখো এখানে যদি পাঁচটা আছে তাহলে এখানে নিশ্চয়ই ছটা হবে। এটা আমি সঠিক অ্যান্সারটা বার করছি, 4 5 6, এইটুকু বোঝা গেছে। দেখো প্রত্যেকটার মাঝে কিন্তু গোল বিন্দু দেওয়া আছে, তাহলে এখানেও নিশ্চয়ই এটা বসবে, বোঝা গেছে। এরপর দেখো এখানে প্রথম দুটো দুটো ছিল, এবার এখান থেকে কী করছে এই চিহ্ন এই ছবিটা থেকে এই পাশে এই পাশে একটা কেটে নিচ্ছে, তাহলে একটা দাঁড়ালো। একটার পর এরপর কী করেছে এই পাশ থেকে একটা কেটে নিচ্ছে, তাহলে দেখো দুটোই একটা একটা দাঁড়ালো। এরপর কী করেছে যে বাঁ পাশ থেকে শুরু করে, মানে আমার ডান পাশ থেকে শুরু করেছে, যে এইখান থেকে এখানে যেটা হওয়ার ছিল সেটা এখানে মুছে গেছে, মুছে গেছে। তাহলে দেখো এখানে মুছে গেছে ওই জন্য একটা দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই পরের যে চিহ্নটা বসবে, মানে পরের যে ছবিটা আসবে তাহলে নিশ্চয়ই এই চিহ্নটা উড়ে যাবে। তাহলে এখানে পাঁচটা জায়গায় ছটা বসবে, ছটা লিখেছি, আর মাঝে যে গোল চিহ্নটা আছে গোল চিহ্নটা বসবে, কিন্তু এইটা থাকবে না। তাহলে দেখো এই চিহ্নটা কোথায়, দেখো এই চিহ্নটা লক্ষ্য করা যায় আমার অপশান 4 নম্বরের চিহ্নটা আমার লক্ষ্য করা যায়। এমন কয়টি চিহ্ন আছে যেগুলো ঠিক আগে একটা অক্ষর আছে এবং ঠিক পর একটা সংখ্যা আছে। তাহলে আমার বলেছে এমন চিহ্ন বার করো যেগুলো আগে কি আছে, যেগুলো আগে একটা কি আছে, যেগুলো আগে বলছে একটা অক্ষর আছে এবং ঠিক পরে একটা সংখ্যা আছে। তাহলে আগে হচ্ছে একটা অক্ষর আর পিছনে একটা সংখ্যা। তাহলে এরকম কতগুলো আছে তোমরা বার করো। কি বলছে মাঝে হচ্ছে আমার চিহ্ন, তাহলে ঠিক আছে মাঝে একটা চিহ্ন, আগে অক্ষর পিছনে সংখ্যা। তাহলে দেখো আমার এখানে একটা পাচ্ছি, মাঝে হচ্ছে আমার চিহ্ন, আগে একটা সংখ্যা, সরি আগে একটা অক্ষর আর পিছনে একটা সংখ্যা, বোঝা গেছে? দেখো এইখানেও একটা পাচ্ছি আমি, বোঝা গেছে? এখানেও একটা পাচ্ছি, আবার এখানেও একটা পাচ্ছি, আবার এখানেও একটা পাচ্ছি। দেখো এই যে চারটা তাহলে আমরা পাচ্ছি, কি বলেছে আমার মাঝে আমার চিহ্ন আছে, আগে একটা অক্ষর পিছনে একটা সংখ্যা, মাঝে আমার চিহ্ন আগে একটা অক্ষর পিছনে আমার সংখ্যা, মাঝে আমার চিহ্ন আগে একটা সংখ্যা আর পিছনে সরি আগে একটা অক্ষর আর পিছনে একটা সংখ্যা, মাঝে চিহ্ন আগে অক্ষর পিছনে সংখ্যা, মাঝে চিহ্ন আগে অক্ষর পিছনে সংখ্যা। তাহলে 1 2 3 4 5টা, কটা আমি পাচ্ছি এরকমে? আমার অপশান একে আছে 5টা, তাহলে আমি কটা এরকম পাচ্ছি? মাঝে চিহ্ন আগে অক্ষর আর পিছনে সংখ্যা, আমি এরকম 5টা জিনিস পাচ্ছি, 5টা আমি চিহ্ন পাচ্ছি, যার বর্ণানুক্রমে আগে আমি সাজিয়ে নিই। তাহলে আগে এ বসবে, এরপর সি, সি এর পর ই, ঠিক আছে, ই এর পর এল, তারপর হচ্ছে আমার এম, তারপর হচ্ছে আমার ও, তারপর হচ্ছে আমার ইউ. তাহলে 1 2 3 4 5 6 7, এখানে 3 3 6 7, ঠিক আছে। বর্ণানুক্রম সাজালাম। এরপর কি বলছে যে আমার বাঁ দিক থেকে তৃতীয়, বাঁ দিক দিকে তৃতীয়, তাহলে বাঁ দিক দিকে তৃতীয় নম্বর এইটা পড়ছে, বাঁ দিক দিকে তৃতীয়। এরপর বলছে ডান দিক থেকে দ্বিতীয় অক্ষর, ডান দিক থেকে আমার দ্বিতীয় অক্ষর। তাহলে এরপর কোয়েশ্চেন যেটা চাইছে যে বাঁ দিক দিকে তৃতীয় অক্ষর এবং ডান দিক দিকে দ্বিতীয় অক্ষর, এদের মাঝখানে কয়টি অক্ষর আছে, মানে ই এবং ও এর মাঝখানে কটা অক্ষর আছে, ই আর ও এর মাঝে কতগুলো অক্ষর আছে আমার, F G H I J K L M N, তাহলে 2 2 4 আর 2 6, 6 আর 3 9, তাহলে কটা অক্ষর পড়বে আমার 9টি। অপশন কোয়েশ্চেন দেওয়া আছে, এই যে শেল্টারকে লিখছে 6295793 এবং ফিশারে লিখছে 8162934। তাহলে আমাকে বলছে যে ফিলতি আছে সেইটাকে কীভাবে লিখবো। তাহলে দেখো প্রত্যেকটার মান এই দুটোর মধ্যে লেখা আছে, ঠিক আছে। দেখো এফ এর মান কত দেওয়া আছে, এফ এর মান 8 দেওয়া আছে, তাহলে 8 বসিয়ে দাও। আই এর মান 1 দেওয়া আছে, হ্যাঁ। এল এর মান কত দেওয়া আছে, এল এর মান 5 দেওয়া আছে। টি এর মান দেখো, টি এর মান 7 দেওয়া আছে, 7 লিখে দেবো। এইচ এর মান 2 দেওয়া আছে এবং ওয়াই এর মান 4 দেওয়া আছে। তাহলে দেখো অপশানে খুঁজে নাও 815724, 815724, বোঝা গেছে? এটা কোয়েশ্চেন অ্যান্সার দেওয়া আছে, ঠিক আছে। অথচ পরীক্ষার সময় আমাদের দেখবে একটু অসুবিধা হয়েছে, আমি বুঝতেই পারি না যে রিজনিংটা কীভাবে আছে, এগুলো মনে রাখবে। চলো দেখো নেক্সট কোয়েশ্চেন চলে যাচ্ছি, খুব একটা ভালো কোয়েশ্চেন, খুব খুব ভালো কোয়েশ্চেন। বলছে অদিতি এক সারিতে দাঁড়িয়ে আছে, অদিতি বলছে একটা সারিতে দাঁড়িয়ে আছে কে, অদিতি আমার দাঁড়িয়ে আছে। এরপর বলছে যে তার উপর দিক দিয়ে র্যাঙ্ক হচ্ছে 25, উপর দিক দিয়ে তার র্যাঙ্ক যখন গোনা হচ্ছে তাহলে এই জিনিসটা হচ্ছে উপর দিক দিয়ে যখন গুনছে সেটা হচ্ছে আমার 25তম র্যাঙ্ক তার। এবং বলছে নিচ থেকে তার র্যাঙ্ক হচ্ছে 26, আবার নিচ থেকে বলছে তার র্যাঙ্ক হচ্ছে আমার 26, তাহলে এই জিনিসটা আবার নিচ থেকে ধরছে আমার 26 ধরছে, ঠিক আছে। তাহলে দেখো এইখান থেকে তাহলে নিশ্চয়ই 24টা উপরে আছে আমার, আর নিচে আমার কত আছে, নিচে আমার 25টা আছে, বোঝা গেছে আমার, বোঝা গেছে? এবার দেখো তাহলে এখানে আমার টোটাল 26 পড়েছে, এখানে আমার কত 26 পড়েছে। তাহলে বলছে যে তাহলে সারিতে দাঁড়িয়ে থাকা লোকের মোট সংখ্যা আমার নির্ণয় করো। তাহলে দেখো উপর দিকে নিশ্চয় আমার 24টা আছে আর নিচে আমার 25টা আছে, তাহলে উপরে আমার 24টা আর নিচে হচ্ছে আমার 25টা, ঠিক আছে। টোটাল তাহলে কত আমার 49টা। এরপর দেখো এই যে মাঝখানে যে অদিতিকে বলেছিল, মাঝখানে তো অদিতি দাঁড়িয়ে আছে, তাহলে মাঝখানে তো আরেকজন আছে, তাহলে এক যোগ করে দাও আমার, তাহলে কত হয়ে গেল আমার 50 হয়ে গেল। তাহলে ওই সারিতে কতজন জন আছে, কতজন আছে, 50 জন আছে, বোঝা গেছে? আমি আবার বলে দিচ্ছি, ওই যে একটা সারিতে অদিতি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকার পর অদিতি বলছে ওপর দিক দিয়ে 25তম র্যাঙ্কে আছে এবং নিচ ধার থেকে যখন গুনছি, মানে উপর দিক দিয়ে 25 নম্বর র্যাঙ্কে, আবার নিচ ধার থেকে 26তম র্যাঙ্কে। তাহলে ধরলাম যে অদিতি এই যে তীর চিহ্নটাতে দাঁড়িয়ে আছে, তাহলে উপর দিক দিয়ে 25 নম্বর এবং নিচ দিক থেকে 26 নম্বর। তাহলে উপর দিক দিয়ে যদি 25 নম্বর অদিতি এখানে দাঁড়িয়ে থাকে, তাহলে উপরে এই পাশটা আমার নিশ্চয়ই বাকি 24 জন আছে। নিচ ধার থেকে 26 নম্বর যদি এইখানটায় বসে থাকে অদিতি, তাহলে নিশ্চয়ই আমার ও 26 নম্বর র্যাঙ্কের পিছনে আমার 25 জন আছে। তাহলে দেখো এই পাশে 25 জন আছে, এই পাশে 24 জন আছে, তাহলে 25 জন আর 24 জন যোগ করে দিলাম, 25 আর 24 যোগ করলে কত হয়, 25 আর 24 যোগ করলে 49 জন হয়। এরপর দেখো অদিতি যে পজিশনে আছে সে পজিশনটা তো একটা জায়গা, তাহলে টোটাল আমি 49 জন পেয়ে গেছি। এবার অদিতি যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটাও একটা জায়গা, সেইখানেও একজন মানুষ আছে যেটা হচ্ছে অদিতি, তাহলে এক ওই জন্য যোগ করে দিলাম এখানে, তাহলে টোটাল আমার কতজন আছে ওই সারিতে, টোটাল আমার 50 জন আছে, বোঝা গেছে আমার 50 জন আছে। তারপর কোয়েশ্চেনে দেখো টেবিলের অঙ্ক বলছে 6 জন বন্ধু A B C D E F কেন্দ্রের দিকে মুখ করে একটা বৃত্তাকার টেবিলের চারপাশে বসে আছে। তাহলে একটা বৃত্তাকার টেবিল কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে, ঠিক আছে। তাহলে মুখগুলো যেগুলো থাকবে সেটা ভিতর দিকে থাকবে, বোঝা গেছে কেন্দ্রের দিকে মানে। এরপর বলছি এমনভাবে বসে আছে যে তাদের প্রত্যেকের মধ্যে সমান জায়গা রয়েছে, তাদের প্রত্যেকের মধ্যে সমান জায়গা রয়েছে। তাহলে এখানেও একটা, এখানেও একটা, মোটামুটি একটা সমান জায়গা করে দিলাম, ঠিক আছে, বোঝা গেছে। এরপর বলছে এবারে 1 নম্বর দিয়ে দিয়েছি এ এবং ডি, বলছি এ এবং ডি একে অপরের বিপরীতে বসে আছে, এ এবং ডি একে অপরের বিপরীতে বসে আছে। এরপর বলছি ই জে ডি এর ডান দিকে দ্বিতীয় স্থানে বসে আছে, ই আছে ডি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, সে এফ এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে বসে আছে। আচ্ছা বলছি ই জে ডি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, তাহলে আমি যদি এখানে ডি ধরি, আমি যদি এখানে ডি ধরি, তাহলে বলছি ই আছে ডি এর ডান দিকে, ডি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, তাহলে ডি এর ডান দিকে এদিকটা, তাহলে দ্বিতীয় স্থানে এখানে আমার কি ই পড়েছে আমার, বুঝা গেছে? বলছে আমার ই যে ডি এর ডান দিকে দ্বিতীয় স্থানে লিখেছি আমি। এরপর বলছে সে এফ এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে, সে আবার এফ এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে, এফ এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে বসে আছে। তাহলে দেখো এখানে যদি এফ বসিয়ে যাই, ঠিক আছে, তাহলে এফ যদি এদিকে মুখ করে বসে বাঁ দিকে এটা, তাহলে দেখো বাঁ দিকে দ্বিতীয় স্থানে ই বসে আছে। দ্বিতীয় নম্বর অপশানে যেটা লেখা, মানে দ্বিতীয় নম্বর কনক্লুশনে যেটা লেখা আছে সেটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এরপর বলছে প্রথমে, এবারে প্রথম কনক্লুশনে চলে যাই আমি। প্রথম কনক্লুশনে বলছে এ এবং ডি একে অপরের বিপরীতে বসে আছে, তাহলে এ এবং ডি একে অপরের বিপরীতে, তাহলে নিশ্চয়ই এখানে আমার এ বসবে, কারণ ডি এর বিপরীতে এ বসে আছে। এরপর আমি তিনে যাই, 3 নম্বর বলছে বি কখনোই ই এর বিপরীত দিকে বসে না। তাহলে বি হচ্ছে আমার কখনোই ই এর বিপরীতে বসে না। বি কখনোই আমার ই এর বিপরীতে যদি না বসে তাহলে নিশ্চয়ই এখানে এইখানে বি বসবে, কারণ দেখো ই এর বিপরীতে এইটা না, তাহলে এর বিপরীত ই এর বিপরীতে যদি বি না বসে তাহলে বি একটা ফাঁকা জায়গায় এখানে বসে। এরপর বলেছে এ এর ডান দিক দিকে তৃতীয় স্থানে যে বসে আছে তার বাম দিক দিকে দ্বিতীয় স্থানে কে বসে আছে, ঠিক আছে। দেখো আমার কী কী ছিল প্রথমে A B C D E F, তাহলে দেখো এখানে এ বি সি পাইনি, তাহলে সি নিশ্চয়ই এখানে বসবে, ঠিক আছে। এরপর কোশ্চেন আমি চলে যাই, কী চাইছে, বলছি এ এর ডান দিক দিকে তৃতীয় স্থানে যে বসে আছে, এ এর ডান দিক দিকে, এ এর ডান দিক তাহলে এই দিকটায় তৃতীয় স্থানে ডি বসে আছে, তাহলে যে বসে আছে তার বাম দিকে দ্বিতীয় স্থানে কে, তাহলে তার বাম দিকে, তাহলে তার বাম দিকে দ্বিতীয় স্থানে এফ বসে আছে, দ্বিতীয় স্থানে কে বসে আছে, এফ বসে আছে। তাহলে যে এটা সঠিক অ্যান্সার কি, এটা সঠিক অ্যান্সার হচ্ছে এফ, এফ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান 4 নম্বর আছে। বোঝা গেছে কোশ্চেনটা? আবার বলে দিচ্ছি, আমার প্রথম বলেছিল, প্রথম কনক্লুশন আমার কি বলেছিল যে আমার ডি এর বিপরীতে এ বসে আছে। আমি একটু পরে দেখছি, আগে 2 নম্বরটা আমি দেখি। 2 নম্বরটা বলছিল আমার যে ই বসে আছে ডি এর ডান দিক দিকে দ্বিতীয় স্থানে, ই কোথায় বসে আছে, ই বসে আছে ডি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, এবং বলছে এফ এর বাম দিকে দ্বিতীয় স্থানে। তাহলে আগে আমি ডি এখানে যে কোনো একটা জায়গায় ডি ধরে নাও, সে কোয়েশ্চেন একই আসবে। তাহলে এখানে ডি বসিয়েছি, ওখানে ওর ডান দিকে দ্বিতীয় স্থানে ই, তাহলে এফ এর বাঁ দিকে সে দ্বিতীয় স্থানে ই পড়েছে। এরপর বলছে ডি এর বিপরীতে এ আছে, ডি এর বিপরীতে এ লিখেছি। এরপর বলছে আমার যে বি ই এর বিপরীতে নয়, তাহলে বি একটা দুটো জায়গা আমার ফাঁকা আছে, তাহলে এখানে যদি বসাই তাহলে ই এর বিপরীতে বি হচ্ছে, কিন্তু আমাকে বলে দিয়েছে যে বি আমার ই এর বিপরীতে নেই, তাহলে এখানে বি বসিয়ে দিলাম। একটাই ফাঁকা জায়গা থাকলো, তারা 6 বন্ধু ছিল, সি বাকি আছে লিখতে, সি লিখে দিয়েছি। এরপর আমাদের কোয়েশ্চেন যেটা বলেছে, কোয়েশ্চেন বলেছে এ ডান দিক দিয়ে তৃতীয় স্থানে যে বসে আছে, এ ডান দিক দিয়ে তৃতীয় স্থানে যে বসে আছে তার বাম দিক দিয়ে দ্বিতীয় স্থানে কে বসে আছে, এফ বসে আছে। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো তারপর কোয়েশ্চেনটা চলে যাই। দেখো তারপর কি বলছে 1 10 28 55, তাহলে 1 10 28 55, এরপর বলে দিয়েছে আমার 91 136, তাহলে এখানে আমার কি বসবে, তাহলে দেখো 1 10 28 55 91 136, তারপরে কি বসবে, তাহলে এখান থেকে কত বেড়েছে আমার 9 বেড়েছে, এখান থেকে কত বেড়েছে আমার 18 বেড়েছে, ঠিক আছে। এখান থেকে আমার কত বেড়েছে 27 বেড়েছে। তাহলে দেখো 9 9 2 18, 9 3 27, তাহলে নিশ্চয়ই তারপর নিশ্চয়ই 36 বাড়বে, দেখিনি, হ্যাঁ 36-এ বেড়েছে। তাহলে 9 2 18, 3 9 27, 4 9 36, তারপরে এরপর 55 বেড়েছে, ঠিক আছে, সরি 4 নাম 36, 5 নাম 45, তাহলে 45 বেড়েছে। কেন দেখো এটা হচ্ছে 9 গুণিত 2, এটা হচ্ছে 9 গুণিত 3, এটা হচ্ছে 9 গুণিত 4, এটা হচ্ছে 9 গুণিত 5, তাহলে নিশ্চয়ই যেটা বসবে সে 9 গুণিত 6, ঠিক আছে, মানে 6 নাম 54 এর থেকে বেশি বসবে। তাহলে যোগ করে দাও 6 আর 4 10, 5 আর 3 8, 1 9, 190। তাহলে সঠিক অ্যান্সার হবে আমার কত, 190 হবে আমার সঠিক অ্যান্সার। চলো 12 নম্বর কোয়েশ্চেন চলে যাই।
তাহলে দেখো আমার কী দেওয়া আছে, 153 সি 65 এ 13 বি, তারপর 6 ডি 85 দেওয়া আছে, 85 দেওয়া আছে। আবার দিয়ে দিয়েছে এ মানে হচ্ছে ভাগ চিহ্ন, এর মানে ভাগ চিহ্ন, তাহলে নিশ্চয়ই এখানটা তুলে আমি ভাগ চিহ্ন বসাতে পারি। এরপর বলছে বি মানে গুণিত চিহ্ন, তাহলে এখানটা আমি গুণিত চিহ্ন বসিয়ে দাও। সি মানে হচ্ছে প্লাস, তাহলে এখানে প্লাস চিহ্ন বসিয়ে দাও। ডি মানে হচ্ছে বিয়োগ চিহ্ন, তাহলে এখানে বিয়োগ চিহ্ন বসিয়ে দাও। আচ্ছা দেখো 13 দিয়ে যদি 65কে ভাগ করা হয় তাহলে 5 হয়, 5-এর সাথে 6 গুণ করলে 30 হয়, ঠিক আছে। আর তাহলে এখানে আগে 153 আছে, তাহলে 153 যোগ করে দাও ওর সাথে, তাহলে 183 হচ্ছে। এরপর 85 বিয়োগ করে দাও, 5 করতে 13, 8-এ 13, ঠিক আছে, এইদিকে 9 হয়ে গেলো, তাহলে 98 হয়ে গেলো আমার সঠিক অ্যান্সার, অপশান 3 নম্বর আছে 98। বোঝা গেছে? আবার দেখো 13 দিয়ে 65 ভাগ করলে 5, 5-এর সাথে 6 গুণ করলে 30, 153-এর সাথে 30 যোগ করলে 183, 183 থেকে 85 বিয়োগ করলে 98। ওই জন্য দেখতে পাচ্ছ ছবিটা। তাহলে বলছি এই ছবিটার মধ্যে কতগুলি ত্রিভুজ আছে, এই ছবিটার মধ্যে কতগুলি ত্রিভুজ আছে। তাহলে দেখো এখানে আমার একটা ত্রিভুজ পাচ্ছি, এখানে আমার দুটো, আর এই পুরাটাকে নিয়ে মানে ওই ছবিটা যদি এরকম করা আছে, এরকম যদি করা আছে, ঠিক আছে, তাহলে এইটা একটা পাচ্ছি, আর এই পুরাটা বড়টা মিলে একটা পাচ্ছি, তাহলে এখান থেকে কটা পাচ্ছি, টোটাল দুটো পাচ্ছি, তাহলে 1 2 আর পুরাটা নিয়ে আমি এখানে 3 ধরে দিচ্ছি, ঠিক আছে, বোঝা গেছে? কারণ এই যে এইটুকু মিলে একটা পাচ্ছি, এইটুকু মিলে একটা পাচ্ছি, আর পুরাটা বড়টা মিলে একটা পাচ্ছি, তাহলে এইটুকু মিলে এইটা এই ছবিটার মধ্যে দুটো পাচ্ছি, এই ছবিটা এখানে দেওয়া আছে, তাহলে 1 2 3, তাহলে এখান থেকে দুটো আর এখান থেকে একটা, টোটাল তিনটে পেয়ে গেছি, টোটাল আমি তিনটে এখন পেয়েছি। এরপর দেখো এখানে 4 নম্বর পাচ্ছি, এইটুকুটার মধ্যে আমি 5 নম্বরটা পাচ্ছি, ঠিক আছে। এবারে এই দেখো এইখানটাতে 6 পাচ্ছি, এইখানটাতে 7 পাচ্ছি, ঠিক আছে। এবারে এই যে এইটা বড়টা মিলে পুরাটা একটা বড়টা মিলে 8 নম্বর পাচ্ছি, আর এরপর এই যে পুরো বড়টা নিয়ে 9 নম্বর পাচ্ছি। বোঝা গেছে আমি কটা পেলাম, বোঝা গেছে? আবার দেখো এই যে এইটুকুটা মিলে একটা পাচ্ছি, এইটুকুটা মিলে একটা পাচ্ছি, তাহলে আমি 10 নম্বর পাচ্ছি। তাহলে কটা আমার ত্রিভুজ আছে এখানে, 10টা ত্রিভুজ আছে। আবার বলে দিচ্ছি, দেখো এই যে এইটুকুটার মধ্যে এই যে 1 লিখেছি, এখানে একটা ত্রিভুজ আছে। এবার এই ছবিটা মনে করো, এই যে এইটুকুটা ছবিটা আমি ওই পাশে লিখেছি, ঠিক আছে, লিখেছি। তাহলে দেখো এইটুকুটার মধ্যে আমি দুটো পাচ্ছি, এই যে এইটুকুটা একটা আর পুরোটা নিয়ে একটা, তাহলে এইটার মধ্যে দুটো আর ওপর একটা, তিনটে পেলাম। এরপর দেখো এই যে এইটুকুটা 6 নম্বর যে এইটুকুটা লেখা আছে সেই নম্বর একটা ত্রিভুজ 6, আর 7 যেগুলো লিখেছি সেখানে একটা ত্রিভুজ 7 হয়েছে। এরপর দেখো এখানে একটা 5 লিখেছি, এখানে একটা ত্রিভুজ, আবার এখানে একটা ত্রিভুজ এইটুকুটার মধ্যে, এবারে এইটুকুটা মিলে একটা ত্রিভুজ, আবার এইটুকুটা মিলে একটা ত্রিভুজ। আবার প্রথম থেকে কাউন্টিং করে দিচ্ছি, 1 2, এটা নিয়ে 3, 3-এর পর 4 এইটুকুটা, 5 এইটুকুটা, ঠিক আছে। এরপর দেখো 6 আমার, 6 যে আমার এই যে এইটুকুটা আমার 6, এবার 7 হচ্ছে আমার এইটুকুটা 7, এবার 8 হচ্ছে আমার 8 হচ্ছে পুরোটা নিয়ে 8 আমার, আর এটা নিয়ে হচ্ছে আমার 9, আর 9 9, তাহলে কোথাও মিস্টেক হলো কি? আচ্ছা আবার গুনে দিচ্ছি, তাহলে একটু একটু, 1 2, এটা নিয়ে 3 আমার মিটে গেছে, 3 4 আমার এইটা, 5 হচ্ছে এটা আমার 5, এটা 6, এটা 7, 7, হ্যাঁ 7, এই বড়টা নিয়ে 8, ঠিক আছে, বড় এইটুকুটা নিয়ে আমার 8 হচ্ছে, আবার পুরোটা বড়টা নিয়ে 9, 9, আবার এইটা নিয়ে আমার 10 হচ্ছে, এইটুকুটা মিলে হচ্ছে আমার 10। তাহলে কটা ত্রিভুজ হয়েছে কিনা আমার 10টা ত্রিভুজ হয়েছে, বোঝা গেছে আমার কটা ত্রিভুজ হয়েছে, 10টা ত্রিভুজ, ঠিক আছে। বলছে নারী মা গায়ক, ভেন ডায়াগ্রাম, নারী মা গায়ক, ঠিক আছে। আচ্ছা দেখো এই যে এইটা ধরলাম মা আমি, ঠিক আছে, সব মাই কিন্তু আমার নারী, সব মাই হচ্ছে আমার নারী, তাহলে আমার সব মাই হচ্ছে আমার নারী, এইটা হচ্ছে আমার নারী। এরপর কি বললি যে আমার নারী মা আবার গায়ক। আচ্ছা দেখো নারী মা আবার গায়ক, দেখো অপশানগুলো দেখে নাও। নারী মা গায়ক। আচ্ছা দেখো কিছু মা যিনি হচ্ছে গায়ক, এটা হচ্ছে আমার গায়ক, কিছু মা হচ্ছে গায়ক, আবার কিছু মা হচ্ছে গায়ক, আবার কিছু নারী হচ্ছে আমার গায়ক। তাহলে কিছু মা হচ্ছে আমার গায়ক, আবার কিছু নারী হচ্ছে আমার গায়ক। তাহলে আমার অপশানে কোথায় আছে? অপশান 3 নম্বর আছে। জিনিসটা আবার ক্লিয়ার করে দিই তোমার সামনে। ধরো এখানে মা, এটা হচ্ছে নারী, সব মায়ে হচ্ছে, সব মা হচ্ছে আমার নারী। এবার কে আমাকে বলেছে? গায়ক বলেছে না, গায়ক। তাহলে দেখো কিছু মা হচ্ছে আমার গায়ক আর কিছু নারী হচ্ছে আমার গায়ক, কিছু মা হচ্ছে আমার গায়ক আর কিছু নারী হচ্ছে আমার গায়ক। বোঝা গেছে এটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই, আজকের লাস্ট কোয়েশ্চেন। পড়ান ওই রাধা উত্তর দিকে 10 মিটার হাঁটে। আচ্ছা আগে দেখিনি, আগে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ জানো তো কোনটা? এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে আমার উত্তর, এটা হচ্ছে আমার দক্ষিণ। এরপর কি বলছে? রাধা উত্তর দিকে 10 মিটার হাঁটে, তাহলে মিডিল পয়েন্ট হচ্ছে এইটা, উত্তর দিকে 10 মিটার হাঁটেছে, ঠিক আছে, উত্তর দিকে 10 মিটার হেঁটেছে। এরপর সে বাম দিকে ঘুরে 30 মিটার হাঁটে, তাহলে এদিকে যাচ্ছে, তাহলে বাঁ দিকে এইটা, তাহলে বাঁ দিকে ঘুরে সে হচ্ছে 30 মিটার হাঁটে। 30 মিটার হাঁটার পর তিনি আবার বাম দিকে ঘুরলেন এবং 10 মিটার হাঁটলেন। তাহলে এদিকে যাচ্ছে, বাম দিকে হচ্ছে নিচ দিকটা, আবার বলছে বাম দিকে ঘুরলেন এবং 10 মিটার হাঁটলেন, হাঁটার পর 10 মিটার হাঁটলেন, বলছে আরও ডান দিকে বাঁক নেওয়ার পর সে 10 মিটার হাঁটে সরে যায়। তাহলে নিচের দিকে আসছিলো, এইভাবে নিচের দিকে আসছিলো, তাহলে ডান দিকে হচ্ছে আমার এই দিকটা, তাহলে ডান দিকে আবার ঘুরছে, ডান দিকে ঘোরার পর কী বলছে আমার যে 10 মিটার সরে যায়, তাহলে 10 মিটার আগে চলে যায়। এরপর বলছে যে সে তার আসল অবস্থান থেকে কত দূরে আছে। আচ্ছা দেখো এইখানে ছিল, তাহলে এইখান থেকে এই যে এইখান থেকে এইটুকুটা আমার উপরে 30 আছে, তাহলে 30 পেয়েছে, আবার এইখানটুকুটা আমার কত 10, তাহলে টোটাল আমার কত মিটার দূরে আছে? আমার 40 মিটার দূরে আছে। অপশান 4 নম্বর হচ্ছে আমার সঠিক অ্যান্সার, 4 নম্বরটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার, 40 মিটার দূরে আছে।
বুঝা গেছে আমার কত মিটার দূরে আছে? আমার 40 মিটার দূরে আছে।